আজকে রাজনীতিতে একটা প্রবণতা দেখা যাচ্ছে যে উনিশশো একাত্তর সালে যে জন্য আমরা যুদ্ধ করেছিলাম স্বাধীনতার যুদ্ধ আমাদের সম্পূর্ণ আলাদা একটা পরিচিতি আইডেন্টি সেই আইডেন্টিটিকে বাংলাদেশি হিসেবে আমাদের যে আইডেন্টি সেই আইডেন্টিটিকে ভুলিয়ে দিয়ে নতুন করে কতগুলো চিন্তা ভাবনার সামনে নিয়ে আসার প্রচেষ্টা চালানো এটা আমাদের বাংলাদেশের জন্য মঙ্গলজনক নয় আমরা সবাই বিশ্বাস করি যে আমরা বাংলাদেশে একটা সাম্প্রদায়িক জাতি হিসেবে আমাদের গড়ে উঠতে চাই এবং এই জাতিকে এমনভাবে আমরা গড়ে তুলতে চাই আমাদের ভাষায় আপনারা জানেন যে আমাদের লিলি বিউটি সোপ যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক অর্গসূচি বা আমাদের সংস্কারের এবং পার্টির যে সমস্ত কথা আমরা বলেছি তাতে এই শব্দটা সেখানে উচ্চারণ করা হয়েছে রেইনবো নেশন একটা রামধনু যেমন অনেকগুলো আপনার রং নিয়ে একসাথে একটা অবয়ব আমাদের সামনে আসে ঠিক সেরকম একটা নেশন আমরা গড়ে তুলতে চাই আমাদের নেতা যেন তারেক রহমানের কথাগুলো বারবার বলেছেন তার বিভিন্ন বক্তব্যে আপনাদের সঙ্গেও বিভিন্ন বৈঠকে নিয়ে কথাগুলো বলেছেন বাংলাদেশের এই সময়টা জানেন যে একটা পনেরো বছরের শাসন দুঃশাসন সেটা উৎখাতের পরে গণবুদ্ধ চারটবুদ্ধের পরে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে সেই বাংলাদেশকে সত্যিকার অর্থেই যে বাংলাদেশের জন্য আমরা যুদ্ধ করেছিলাম প্রাণ দিয়েছিলাম সেই লক্ষ লক্ষ মানুষ যুদ্ধে প্রাণ দিয়েছিল লক্ষ লক্ষ মানুষ বাস্তু হয়ে গিয়েছিল বাড়ি ঘর পুড়ে গিয়েছিল মানুষের হত্যা হয়েছিল সেই কথাগুলোকে আমরা যখনই সামনে আনি আমাদের সামনে কিন্তু যে একটা চেতনা একটা ধারণা তৈরি হয় সেই চেতনা ধারণাকে আমরা ধারণ করতে চাই আমরা এই কথা পরিষ্কার করে বলতে চাই অত্যন্ত কণ্ঠে বলতে চাই কণ্ঠে উচ্চারণ করতে চাই যে আমরা বাংলাদেশে এবং উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করে আমাদের স্বাধীনতা দিয়েছি আজকে দুর্ভাগ্যজনকভাবে সেই বাংলাদেশে আমরা যে বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক জাতি হিসেবে গড়ে তুলতে চেয়েছিলাম সেখানে বিভিন্ন রকমের আপনার প্রচেষ্টা চালানো হচ্ছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখা করার আমরা এটা সবসময় আপনাদের প্রতিবাদ করেছি প্রতিবাদ জানিয়েছি এবং আমরা খুব আশা করে আছি যে আগামী নির্বাচনে জনগণ আরেকবার রায় দেবে এই বাংলাদেশের মানুষ সত্যিকার তারা অসাম্প্রদায়িক এবং তারা বাংলাদেশি জাতীয় তা বিশ্বাস করেন লিলি বিউটি সোপ যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক